রাজ্যে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে জালিয়াতির অভিযোগ ওঠে। কোনো কোনো সময় এমন জালিয়াতির অভিযোগ ওঠে যা কার্যত সংবাদ শিরোনামে উঠে আসে। রীতিমতো চমকে দেওয়ার মতো জালিয়াতির অভিযোগ সামনে আসে। এবারও তেমনই এক জালিয়াতির অভিযোগ এলো। অধ্যক্ষের শিলমোহর জাল করে উঠল অভিজ্ঞতার শংসাপত্র দেওয়ার অভিযোগ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের ইলামবাজার কবি জয়দেব কলেজে। অভিযোগ, কলেজের অধ্যক্ষের শিলমোহর ব্যবহার করে এক অতিথি অধ্যাপিকাকে অভিজ্ঞতার শংসাপত্র দেওয়া হয়েছে। ওই অধ্যাপিকা জলি ভট্টাচার্য বর্তমানে সেই শংসাপত্র দাখিল করে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে অস্থায়ীভাবে কর্মরত। তবে শংসাপত্র ঘিরে সন্দেহ প্রকাশ করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা কিছুটা সন্দিহান হয়েছিলেন। বিষয়টি জানার জন্য বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দিলীপ কুমার মাইতি সরাসরি কলেজের অধ্যক্ষ মহাদেব দেওয়াসীকে চিঠি দেন। জবাবে অধ্যক্ষ স্পষ্ট জানিয়ে দেন, তার অবর্তমানে কলেজের শিলমোহর ব্যবহার করা হয়েছে এবং শংসাপত্রে থাকা স্বাক্ষরও তার নয়। এমনকি যেদিন শংসাপত্র দেওয়া হয়েছে বলে উল্লেখ, সেদিন তিনি কলেজেই উপস্থিত ছিলেন না। শংসাপত্রে যদিও স্বাক্ষর রয়েছে ইংরেজি বিভাগের অধ্যাপক প্রসূন ব্যানার্জি, আর সেখানেই তৈরি হয়েছে বিতর্ক। কারণ প্রসূন ব্যানার্জি বর্তমানে বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক পদেও রয়েছেন। ইতিমধ্যেই তাকে শোকজ নোটিশ ধরিয়েছেন উপাচার্য। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়, জলি ভট্টাচার্য যখন অভিজ্ঞতার শংসাপত্রের জন্য আবেদন করেছিলেন সেই তারিখটি ছিল 2023 সালের 16ই মে। অথচ সেই সময় বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। বিজ্ঞপ্তি প্রকাশিত হয় অনেক পরে। ফলে কেন এবং কোন উদ্দেশ্যে আগেভাগে অভিজ্ঞতার শংসাপত্র সংগ্রহ করা হয়েছিল সেই নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষক সমাজেও তোলপাড় পড়ে গিয়েছে। অন্যদিকে এই ঘটনাকে ঘিরে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। শুনে নেওয়া যাক এ বিষয়ে কি বলেছে বিজেপি ও সিপিএম। বিজেপি নেতা জগন্নাথ চ্যাটার্জি এ বিষয়ে কি অভিযোগ করেছেন শুনুন।
সেটি আজকে শুনে নিন। বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় হচ্ছে পৃথিবীর অষ্টম আশ্চর্য এবং পশ্চিমবঙ্গের মাননীয়ার হাতে তৈরি। এই একটি বিশ্ববিদ্যালয় চলছে, আপনি কি জানেন যে বিশ্ববিদ্যালয়ে একটিও স্থায়ী কর্মী নেই? উপাচার্যও হচ্ছে অস্থায়ী। বিশ্ববিদ্যালয় তৈরির পর থেকে এখনো পর্যন্ত কোনো একটি বিশ্ববিদ্যালয় অন্তত উপাচার্য তো স্থায়ী হয়, তিনি শিক্ষা দপ্তরের একজন আধিকারিক, মাঝে মধ্যে আসেন মাঝে মধ্যে চলে যান, ডুয়াল চার্জে রয়েছেন। একজনও শিক্ষক শিক্ষিকা নেই, একটি মাত্র পার্মানেন্ট পোস্ট রয়েছে, একটি মাত্র পার্মানেন্ট পোস্ট। শিক্ষক শিক্ষিকা থেকে অশিক্ষক কর্মী থেকে প্রশাসনিক পদের একজন মাত্র স্থায়ী কর্মী, বাকি কেউই স্থায়ী কর্মী নয়।
সিপিএম নেতা গৌতম ঘোষের বক্তব্য শোনাবো আপনাদের।
তার বিরুদ্ধে অন্য কলেজ কর্তৃপক্ষ, কবি জয়দেব মহাবিদ্যালয়, তারা সেই কর্তৃপক্ষের অভিযোগ যে ওনার অবর্তমানে তার অভিজ্ঞতা শংসাপত্র সিলমোহর লাগানো এনে এখানে জমা দিয়েছে।
এ প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, মানে আসলে ওদের কি বলবো, ওদের তো সব ক্ষেত্রেই যেখানেই একটু খোটাখুটি হচ্ছে তাদের এসবগুলি বেরোচ্ছে। এবং একজন অধ্যাপিকা যদি এই কাজ করেন, তিনি ছাত্রছাত্রীদের কী শেখাবেন? এই বিষয়ে যদি ইউনিভার্সিটি সত্যি সত্যি শিক্ষার পক্ষে থাকে, তাহলে কড়া পদক্ষেপ নেবে। আর যদি তাদের নিজস্ব বোঝাপড়া থাকে তাহলে এটা কিছু হবে না।
যদিও তৃণমূল নেতা জামশেদ আলী খান বলেন, বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের বিশ্ববিদ্যালয়। যদি কোনো ভুয়ো নিয়োগ হয়ে থাকে তা দেখার জন্য সেখানে কমিটি আছে, যদি কিছু ভুয়ো হয়ে থাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শোনাবো তৃণমূল নেতার বক্তব্য।
দেখুন, এটা আমরা গতকাল রাত্রেই জানতে পেরেছি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো আপনাদেরকে শুরুতেই একটা কথা বলবো, এই বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের বিশ্ববিদ্যালয়। তো সে জায়গায় দাঁড়িয়ে যদি কোনো ভুয়ো শংসাপত্র বা কোনো ভুয়ো নিয়োগ হয়ে থাকে, তার জন্য সেখানকার কমিটি আছে এবং আপনারা এটাও জানেন যে আজকেই সম্ভবত ওই বিষয় নিয়ে একটা কমিটি বসেছে। সেই কমিটি সেখানে সিদ্ধান্ত নেবে। এবার যদি সেখানে ভুয়ো হয়ে থাকে তার বিরুদ্ধে আইনমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিজেপি বাম কটাক্ষ আক্রমণ করছে, বলছে দুর্নীতিতে ভরে গেছে।
দেখুন, বিজেপির শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতিটা হচ্ছে একদম সে জন্মগত রোগ। এই যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আপনারা শুনেছেন যে নরেন্দ্র কাপ, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং এই শিক্ষা প্রতিষ্ঠান এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান যা সারা বিশ্বে বন্দিত। কিছুদিন আগেই এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হেরিটেজ তকমা পেয়েছে। সেখানে কিভাবে কেন্দ্রের সাথে সাথে রাজ্য সরকার হেল্প করেছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে তার নির্দেশে রাজ্য প্রশাসন হেল্প করেছে এবং সেই সাহায্যের জন্যই আজকে হেরিটেজ তকমা পেয়েছে। তো সেই হেরিটেজ তকমা পাওয়ার যে গরিমা, সেই গরিমাকে ধরে রাখার দায়িত্ব কিন্তু সকলের। সেখানে যে বিজেপি কখনো ফুটবল, কখনো সুকান্ত মজুমদার তাদের সাংসদ চলে আসছেন রাজনীতিকরণের ভাষণ দিতে, এইভাবে যে নোংরামি করছে, তো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি করা এবং নোংরামি করা সেটা বিজেপির জন্মগত রোগ। তো ওটা সেই রোগের রোগী, তাদের রোগ সারবে না।
এ বিষয়ে আমার সহকর্মী শান্তনু হাজরা তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
কবি জয়দেব ইলামবাজারে যে মহাবিদ্যালয় রয়েছে, সেই মহাবিদ্যালয়ের অতিথি অধ্যাপিকা এক ভয়ঙ্কর, তার বিরুদ্ধে এক ভয়ঙ্কর অভিযোগ রয়েছে। অভিযোগ কি? অভিযোগ রয়েছে যে মুখ্যমন্ত্রী তৈরি করা যে বিশ্ব বাংলা ইউনিভার্সিটি রয়েছে, সেই ইউনিভার্সিটিতে তিনি কর্মরত অবস্থায় রয়েছেন, কিন্তু যে কর্মরত হওয়ার জন্য যে সকল নিয়মাবলী মানতে হয়, সেই নিয়মাবলীর মধ্যেও রয়েছে অভিজ্ঞতা শংসাপত্র। আর কোন কলেজে থেকে তিনি চাকরি করেছেন, কি অভিজ্ঞতা অর্জন করেছেন, সেই শংসাপত্র কিন্তু ইলামবাজার মহাবিদ্যালয়ের যে অধ্যক্ষ রয়েছেন তিনি বলছেন, তিনি স্পষ্ট জানাচ্ছেন যে তার শিলমোহর দেওয়া স্বাক্ষর শংসাপত্র একেবারে তিনি ওনার অবর্তমানে কিন্তু এই শংসাপত্র কিন্তু জমা দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী তৈরি করা বিশ্ব বাংলা ইউনিভার্সিটিতে, যেখানে তিনি কিন্তু এই মুহূর্তে কর্মরত অবস্থায় রয়েছেন। তাকে কিন্তু Aaj Tak Bangla একাধিকবার ফোন করলে এই অভিযুক্ত জলি ভট্টাচার্য তাকে কিন্তু ফোনে একেবারেই পাওয়া যায়নি, তিনি কিন্তু বারবারই ফোন কেটে দিয়েছেন। অন্যদিকে বিশ্ব বাংলার ইউনিভার্সিটির ভিসি যিনি রয়েছেন দিলীপ কুমার মাইতি, তিনি কিন্তু প্রকাশ্যে তিনি জানিয়েছেন যে এই বিষয়টি আমাদের নজরে এসছে, তাকে শোকজ করা হয়েছে, এমনকি একটি ইনকোয়ারি কমিটিও বসানো হয়েছে যা কিন্তু ইনকোয়ারি করছে। অন্যদিকে দেখা যাচ্ছে এই যখন ঘটনা সামনে আসে, বিশ্ব বাংলাতে নিয়োগ হচ্ছে, শংসাপত্র, অভিজ্ঞতার যে শংসাপত্র, সেই শংসাপত্র যে কলেজ থেকে আসছে সেই কলেজের অধ্যক্ষ জানেনই না বিষয়টি। এমনকি তিনি বলছেন যেদিন এই সার্টিফিকেটটা নিয়ে যাওয়া হয়েছে সেই সার্টিফিকেটের দিন সেদিন কিন্তু তিনি কলেজে উপস্থিতি ছিলেন না। তার মানে স্পষ্ট হচ্ছে যে অভিজ্ঞতা শংসাপত্র অধ্যক্ষের অবর্তমানে কোনোভাবে চুরি গেছে বা কোনোভাবে এটিকে নিয়ে ব্যবহার করা হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক বিস্ফোরক অভিযোগ উঠে আসছে। আর সঙ্গে সঙ্গে আবারও উঠে আসছে বিরোধীদের একরাশ কটাক্ষ আক্রমণ। সেখানে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি, বাম কংগ্রেস একই সুরেই সুর মিলিয়ে তারা কিন্তু আক্রমণ করছে, বলছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে বিকিয়ে পড়েছে, সেই শিক্ষা ব্যবস্থা থাকলে এভাবেই যে কোনো নিয়োগ দুর্নীতি হোক, সেখানে দেখতে পাচ্ছেন যে ভুয়ো শিক্ষকেরা কিভাবে মেরিট লিস্টে নামে উঠছে, তারা চাকরি পেয়ে যাচ্ছে, এই ধরনের প্রশ্ন তুলেছেন। অন্যদিকে তিনি বলছেন এই ধরনের শিক্ষক শিক্ষিকা যদি আগামী ভবিষ্যতে বাংলার যুবক যুবতীদেরকে শিক্ষা দেয় তাহলে কোন ধরনের শিক্ষা দেবে? বাংলা মানেই বুদ্ধিজীবী মহলের একটি বাস, সেইখানে এই ধরনের যে দুর্নীতিবাজ শিক্ষক শিক্ষিকারা আসছে এবং এইভাবে তারা যদি জয়েন করছে এবং তাদের দ্বারা কিভাবে ছাত্র গড়বে, এই নিয়ে কিন্তু একরাশ প্রশ্ন তুলছে। রীতিমতোই মুখ্যমন্ত্রী তৈরি করা বিশ্ব বাংলা ইউনিভার্সিটিতে জলি ভট্টাচার্য নামে এক মহিলা অভিজ্ঞতার শংসাপত্র অধ্যক্ষের অবর্তমানে নিয়ে তিনি জমা দিলেন কিভাবে, তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। অন্যদিকে বিশ্ব বাংলা ইউনিভার্সিটি এই ঘটনার পর তারা কিন্তু একটি কমিটি, ইনকোয়ারি কমিটি কিন্তু গঠন করেছে। দেখার বিষয় এর পরবর্তী পদক্ষেপ বিশ্ব বাংলা ইউনিভার্সিটি কি নিচ্ছে এই জলি ভট্টাচার্যের বিরুদ্ধে।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।